সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। চলে এসেছি মালদা জেলার বিখ্যাত এক বাগানির বাড়ি, রুপালি মণ্ডল। যাই হোক, উনি এত কষ্ট করে স্কুল থেকে এসে আমাকে সময় দিয়েছে বলে কিছু বলার আগে প্রথমে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। তারপরে আমি দেখাচ্ছি ওনার বাগান। এত কম পরিসরে এত বেশি কালেকশন, এবং আমাদের একটা বৈশিষ্ট্য মালদা জেলার, আমরা একটা বিশেষ যে গ্রুপ আছে সেই গ্রুপের প্রত্যেকটা সদস্যের একটাই উদ্দেশ্য, যতটা সম্ভব সবুজায়ন করা, এবং এই উদ্দেশ্যকে সামনে রেখে চারা তৈরি করার টেন্ডেন্সি প্রত্যেকটা সদস্যেরই মনে হচ্ছে একই রকম। তো চলুন আমরা কথা না বাড়িয়ে দেখাচ্ছি যে কত চারা উনি করেছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই যেটা তুলে ধরবো আমি, অ্যাডেনিয়ামের সিড দেখুন, সিড থেকে সব চারা করেছে, বেবি প্লান্ট সব দেখতে পাচ্ছেন। তাহলে কতজনকে দেওয়া যাবে ওনার মানসিকতা দেখুন, যে এত বেবি প্ল্যান্ট করেছেন অ্যাডেনিয়ামের একটা দামি গাছ, সেই গাছের এতগুলো চারা করেছেন।
গিফটেড সব গিফট।
এবং একে একে যদি দেখাই, উনি উপরে সেট করেছেন সবে, এটা পুরো রোদ থাকলে হয়তো এতগুলো গাছ উনি রাখতে পারতেন না, কিন্তু সেট করে দেওয়াতে। তবে কিছু গাছ আছে যেটা হয়তো সেটে খুব একটা ভালো হয় না, হয়তো ওপেন লাইটে সানলাইটেই ভালো হয়, তবে এখানে ফিল্টার লাইট যেটুকু পড়ে সে লাইটের মধ্যেই হচ্ছে।
হ্যাঁ,
আর এই যে গাছ দেখতে পাচ্ছেন মাধবীলতা, সেটা অবশ্য তিনতলা পর্যন্ত পৌঁছে গেছে। আর এখন যেহেতু চন্দ্রমল্লিকা সিজন নেই, সবই মাদার গাছ, এখানে প্রচুর মাদার গাছ, মানে বিশ্বাস করতে হবে না কত মাদার গাছ হয়েছে দেখুন, সবই উনি করবেন।
অনেকটা কালার আছে, কুড়ি পঁচিশটা কালার।
আর এখানে একটা বেদানা বা ডালিমের গাছ আছে, কিন্তু একটু ছায়া হয়ে যাচ্ছে। এই গাছগুলো কিন্তু পূর্ণ সানলাইট দরকার, কিন্তু যাই হোক ওপরে সেট করতে গিয়ে এটা সানলাইটের পাচ্ছে না ঠিকভাবে, হয়তো একটু ফল কম পাবে, একটা সাইডে পাবে, যে সাইড থেকে হ্যাঁ ফিল্টার লাইটটা পাচ্ছে ওইটুকুই হচ্ছে।
হ্যাঁ, হুম হুম, অভাব হলো, অভাব হলো, হ্যাঁ হ্যাঁ। ওদিকটা ফলেছে, চার চার পাঁচটা হয়েছে ওই দিকটা, কিন্তু খুব ভালো কোয়ালিটির বেদানা ডালিম, অপূর্ব, মানে স্বাদ হয়।
উনি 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 যেটা বলছেন, ম্যাডামকেও দেখাচ্ছে একটুখানি, ম্যাডাম বলছেন যে খুব ভালো জাতের বেদানা, খুব শুনে আমার কাছেও রয়েছে, কিন্তু আমার জাতটা ভালো নয়, আমাকে তুলতে হয় মনে হচ্ছে। আর এত ভালো যদি জাত হয় আর সত্যি এরকম ছায়ার মধ্যে থাকে, আসলে এই অন্যান্য গাছকে বাঁচাবার জন্য এই গাছটা একটু ছায়া পড়ে গেছে।
গুটি কলম করলে আবার হবে।
তো যাই হোক, সেটা পরে আসছি।
হুম,
এখন যেমন এখানে চুটকি সরি চুটকি জবাব বোধহয় ওয়ার্ল্ড সবচেয়ে স্মলেস্ট হিবিস্কাস যাকে বলি, উনি আমাকে দিয়েছেন, আমার গাছ যথেষ্টই বড় হয়েছে, ওনারটা একটু চারা অবস্থায় আছে কিছুটা। উনি বললেন ব্যস্ততার জন্য গাছের সেরকমভাবে রক্ষণাবেক্ষণ করতে পারে না। তবে একটা জিনিস, একজন মহিলা যিনি পেশাগতভাবে শিক্ষিকা, স্কুল করার পরে বউ মানে বাচ্চা কাচ্চাকে সামনে, স্বামীকে মানে সামনে সব কাজ করার পর একটা বাগান করা সত্যি একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়।
না, হ্যাঁ, সব সব দেখতে হয়।
একটা গাছ দেখতে পাচ্ছি যে যদিও এটা ছায়া তো হয় না, সজনে গাছ, সজনে গাছে আমি কিন্তু এবার সজনে ফলিয়েছি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখেছেন, হয়তো একটু বড় হলে এই গাছটা তো সজনে হবে, সে সজনে না হোক সবচেয়ে বড় কথা পাতা আছে গাছে, অক্সিজেন তৈরি করবে, পৃথিবীকে বাসযোগ্য করে তুলবে।
সজনা এটা বেশি দিন হয়নি অবশ্য করা, মানে এক মাসও হয়নি, এক মাসে ওই ছুটির না, নিয়ে যাবো, নিচের ছাদে নিয়ে যাবো, নিচের ছাদে নিয়ে যাবো।
হ্যাঁ, নিজের ছাদে নিয়ে যাবেন উনি, ওখানে লাইট আছে, চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদের মধ্যে রাখবো, ওইগুলো সেটিং করা হয়নি।
আচ্ছা, এখানে বেশ কিছু বেবি প্লান্ট রয়েছে, চারা করেছে।
ছায়া গাছগুলো এখানে রাখবো।
দেখেন এই এই সমস্ত কিছু দেখেই বুঝতে পারবেন যে একটা বাগানির কি মানসিকতা থাকলে এরকম চারা করেন। যারা চারা দিতে ভালোবাসেন, আমাকেও উনি দিলেন বেশ কিছু। তো সত্যি এই লেবুর গাছটা ম্যাডাম একটু, হ্যাঁ, লেবু গাছ কিন্তু ফাঞ্জিসাইড দিতে হবে আর মিলিবাগ দিতে হবে।
হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেছে। ওই সুজাপুরের সার দিয়ে, সুজাপুরের সার দিয়ে ওই যে নষ্ট হয়ে গেছে সুজাপুর, নষ্ট হয়ে গেছে।
শুকনো ডালগুলো কেটে দিতে হবে, শুকনো ডালগুলো কেটে দিবে। আর
এটা তো মরেই গেল লিচুটা।
এটাতে পটাশ এখন দিয়েন না, কারণ এখন আপনি শুধু ডিএপি দেবেন যাতে পাতাগুলো বেরোয়। আর ফাঞ্জিসাইড দিয়ে দেবেন, যদি ট্রাইকোডার্মা ভিরিডি থাকে তাহলে খুবই ভালো হয়, ভেতর নিচে দিয়ে দেবেন আর রোদে দেবেন, তারপরে দেখবেন গাছটা রিভাইভ করে যাবে।
এই বড় গাছ
এই যে টাওয়ার করছে তরুলতার, আমারও, আমিও করেছি, নিশ্চয়ই দেখেছেন যারা আমাদের এর করেছেন। আর যারা বাগানি হয় তারা বাড়িতে কোনো কিছু ফেলে না, যা পায় সবটাতেই এরা বসিয়ে দেয়।
সব যা পাই তাতে লাগে।
দেখুন না সব জায়গাতে বসানো আছে। আর ও বাবা, দেখতে দারুণ, আমি আমার তো চোখ এড়িয়ে গেছে, বিশাল গাছ আর প্রচুর ফুল হয়েছে। দেখুন, মানে সাদা রঙের তো বিকল্প নেই, এই নাকচাপা দারুণ লাগছে। একটা নতুন অ্যালামুন্ডা, খুব লার্জ সাইজ, আমার কাছে অ্যালামুন্ডা আছে কিন্তু এত বড় সাইজের অ্যালামুন্ডা তো নেই।
শুকিয়ে গেছে বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ম্যাডামের কাছে নিশ্চয়ই চারা নিতে হবে আমাকে, ডালটা নিতে হবে এই অ্যালামুন্ডার।
শুকিয়ে গেছে।
আমার কাছে ছোট জাতের আছে, গোলাপি এবং হলুদ।
ওইদিকে ড্রাগনের ফুল এসছে কটা, ওইদিকে পেছনের দিকে।
আর ড্রাগনের ফুল, ড্রাগনটা হয়তো আরও একটু বড় পটে হলে ভালো হতো, আর বয়স হতে হবে, একটু পুষ্টির অভাবেও ভুগছে মনে হচ্ছে।
একটু বয়স নাই, বেশি বয়স নাই। হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম ওটা, এটাতে ফুল দিল, প্রথম ফুল দিল।
যাই হোক, এখানে বেশ কিছু বোগেনভেলিয়া আছে। খুব ভালো লাগছে যে একজন মহিলা এত গাছ সামলান কি করে, এটা সত্যি আমার অবাক হয়। আর এখানে যে এর গাছগুলো, বেল ফুলের গাছ আছে, গাছগুলোকে এখান থেকে এই যে এখান থেকে ফুল হয়েছে, তো এখান থেকে কেটে দেবেন ম্যাডাম, এখান থেকে কেটে দেবেন, কেটে দিলে ওখান থেকে বুশি হবে।
বেল ফুল নিচে বড় গাছ,
শুকনো ডালগুলো কেটে দেবেন। আর কেটে দেওয়ার পরেই কেটে দেওয়ার পরে কিছু খাবার দিবেন, দেখবেন যে বেশ ভালো একটা রিভাইভ হয়ে যাবে গাছ।
নিচে ঝাপালো গাছ আছে, একটু অভাবে ভুগছে একটু গাছ।
হ্যাঁ, খুব সুন্দর হবে। তো যাই হোক, এবার একটু নিচে যাব, অল্প ছোট্ট একটা ভিডিও করবো, স্কিপ করবেন না। চলুন একটু ঝলক নিচেরও দেখাচ্ছি। লিলি দেখতে পাচ্ছেন বেশ সুন্দর, ফায়ার বল দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর বেশ কিছু মিনি ক্যাকটাস রয়েছে। গাছগুলো যেহেতু তীব্র দাবদাহকে কাটিয়ে আবার নতুন করে রিভাইভ হচ্ছে, একটু হয়তো চেহারাগুলো একটু অন্যরকম হয়ে আছে, এই বৃষ্টি পেলেই কিন্তু বেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পেলে ঠিক হয়ে যাবে, একটু খাবার টাবার দিলে।
এখানে কিছু পদ্মের এ ফুট ফুটছে, সব এলোমেলো হয়ে আছে, ঠিক একটু পরে ঠিক হয়ে যাবে। এখানে একটা সফেদা গাছ দেখতে পাচ্ছি, বেশ বিশাল আকার সাইজ, সাইজটা খুবই বড়, যদিও সংখ্যায় কম কিন্তু সাইজটা খুব বড়।
হ্যাঁ ছিল, রিসেন্টলি ভাঙা হয়েছে।
গাছের বয়সটা খুবই কম, একটু বয়স বেশি ভালো হলে হবে। বৃন্দাবনী টগর রয়েছে, ফুটছে এখানে। টিআই প্লান্ট বা ফ্রুটিকোসা।
ওটা আমি
এটা টগর, এখানে আর একটা অ্যালামুন্ডা রয়েছে, সে একই সেম জিনিস। এখানে একটা নাকচাপা রয়েছে।
ওই ওটারই চাপ।
যাই হোক, গোলাপ জবাও ফুটবে, তবে একটু বৃষ্টি বৃষ্টির জন্যই মনে হচ্ছে মুখিয়ে আছে গাছগুলো।
হ্যাঁ,
এখানে এই কালার, এই এই জবাটা কিন্তু হয় খুব বেশি, আমার কাছেও রয়েছে। আর সাদা রঙের করবি,
হলুদ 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 করবো ওটা হলুদ।
ও হলুদ, আচ্ছা হলুদ, আর এখানে লাল রয়েছে করবি।
একটা পিঙ্ক,
এইটা কি গাছ?
এটা ওই ঘন্টা জবা না, ঘন্টা জবা না, ওই নীল ঘন্টা, নীল ঘন্টা।
ও ঘন্টা জবা, একটু বয়স হয়ে, হ্যাঁ ও নীল ঘন্টা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ বৃষ্টি হলে সব ঠিক হয়ে যাবে।
গাছটা তুলে ছোট টপে ছিল, হুম, ঠিক হয়ে যাবে।
যাই হোক, এদিকেও বেশ কিছু গাছ রয়েছে, বেশ কিছু বোগেনভেলিয়া রয়েছে। খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাকে আপনাদের দেখাচ্ছি। এটা কি ভেরিগেটেড, কি এটা কি গাছ?
হ্যাঁ, জবা, জবা, লাল লাল লাল।
জবা না? আচ্ছা, খুব সুন্দর। এখানে কাঠ, আচ্ছা বাদরাটি, বাবা তো বড় গাছ হয়।
এটা বাদর লাঠির একটা চারা আছে, জায়গা পাচ্ছি না লাগানোর জন্য।
আর এটা হয়েছে আপনার কাঠচাপা, সে তো চন্দন বোধহয় ওটা,
হ্যাঁ, বড় গাছ হবে রাস্তায় লাগানো। হ্যাঁ, না এটা ইয়ে কি বলে কাঞ্চন,
কাঞ্চন, কাঞ্চন, হ্যাঁ ইয়েস। আচ্ছা, গাছগুলো সত্যি সবই সুন্দর, কিন্তু ঘটনা হচ্ছে বৃষ্টি না থাকার জন্য তার এ তার নান্দনিক চেহারাটা হারিয়েছে আর কি, অন্য কোনো ব্যাপার নয়, একটু বৃষ্টি পেলেই সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আর আর মাঝখানে কি হয়, ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, খুব ভালো লাগলো, ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক গাছও আপনি দিলেন। ভালো থাকুন, আবার আসবো, আবার নিয়ে যাব, আর আমি আবার সবাইকে দেবো। এই মিলেমিশে দেওয়া এবং নেওয়া আমাদের উদ্দেশ্য এটাই।
দেওয়া নেওয়া, এটাই সবুজ, এইভাবে সবুজ সবুজ।
তো আপনার দর্শকবৃন্দ, আপনাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।